Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আহলে কিতাবকে বিয়ে করা কি কিছু আলেম বলেন জায়েজ, কিন্তু কোরআনের এ আয়াতে কি বলে আমরা একটু জানতে চাই।
দক্ষিণ আমেরিকা।
সূরা বাকারার 221, সূরা মায়েদার 5, 24 নম্বর সূরার, সূরা নূরের 3 এবং সূরা আল মুতমাইন্নার 10 নম্বর আয়াতে আহলে কিতাবদের বিয়ে করার বিষয় যদি একটু বলতেন।
আহলে কিতাবদের ব্যাপারটা হইল কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তখন আহলে কিতাব বা ইহুদি খ্রিস্টান যারা ছিল তারাই কিন্তু ইসলামের বিষয়গুলোকে বুঝে শুনে তারা অনুসরণ করতে আসতো। অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আসতো এবং তার সাথে কথাবার্তা বলার এক পর্যায়ে তারা ঈমান গ্রহণ করত। সেই আহলে কিতাব আর বর্তমান আহলে কিতাব কিন্তু এক নয়। এখন আহলে কিতাব মানেই হলো মুশরিক, এখন আহলে কিতাব মানেই হলো অমুসলিম।
জি,
আর তখনকার আহলে কিতাবরা ছিল এরকম যে তারা কোরআনের বিষয়গুলো জানার চেষ্টা করত এবং মানার চেষ্টা করত। একপর
আহলে কিতাবই হলে তো তারা তো কোরআনকে মানবে, কারণ আহলে কিতাবের মধ্যে তো কোরআনের বিষয় এবং নবীর বিষয় তো বলা আছে।
হ্যাঁ, প্রকৃত আহলে কিতাব অর্থই হলো তিনি তার নবীর কথা শুনবেন।
জি
কারণ নবী মুসা আলাইহিস সালাম, নবী ঈসা আলাইহিস সালাম তারাও বলে গেছেন, যেমন ঈসা আলাইহিস সালাম বলেছেন সূরা সফের মধ্যে আসছে, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পর এক নবী আসবেন তার নাম হবে আহমদ, তোমরা তখন তাকে অনুসরণ করবে। আর প্রকৃত আহলে কিতাব হলে সে তো মুসলমান হয়ে যাবে, আর প্রকৃত না হলে সে তো এখন পর্যন্ত মুসলমান হচ্ছে না আর হবেও না।
জি জি
তাহলে তো তিনি আর আহলে কিতাব থাকলেন না, তিনি তো অমুসলিম বা কাফের মুশরিকের মতোই হয়ে গেলেন।
জি।
সেই হিসাবে তাদের বিবাহটা ওই অন্য ধর্মের উপরে থাকা অবস্থায় এটা শুদ্ধ না।